তোমরা কি জানো কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স লাগে? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? শরীরের কোন অ্যাসিড বেড়ে গেলে প্রস্রাবের সাথে রক্ত আসে? কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? রক্ত কতদিন পর্যন্ত মজুত রাখা যায়? এমনই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। তোমাদের জন্য আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর মধ্যে মানুষের রক্ত পাওয়া যায়? অপশান এ হাতি, অপশান বি খরগোশ, অপশান সি মশা, অপশান ডি ইঁদুর। এই চারটি অপশানের মধ্যে কোনটি তোমাদের মনে হচ্ছে সঠিক উত্তর অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না। সঠিক উত্তর হলো মশা। মশা মানুষের রক্ত খায়, সেজন্য মশার শরীরে মানুষের রক্ত পাওয়া যায়। এবারে তোমাদের জন্য 2 নম্বর প্রশ্ন, কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স লাগে? Option A Japan, option B America, option C Saudi Arab, option D হলো চীন। তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেব। এই 5 সেকেন্ডের মধ্যে তোমাদের যদি সঠিক উত্তরটি জানা থাকে অবশ্যই কমেন্টসে জানাও। আর এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখে দিও। সঠিক উত্তর হলো আমেরিকা। আমেরিকাতে টিভি দেখার জন্য লাইসেন্সের প্রয়োজন হয়। বন্ধুরা, তোমরা যদি এরকম ধরনের ভিডিও পছন্দ করে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিও। এবারে তোমাদের সামনে 3 নম্বর প্রশ্ন, কলার মোচা কোন রোগের ঔষধের মতো কাজ করে? Option A diabetes, option B রাতকানা, option C jaundice, option D cancer. সঠিক উত্তর হলো ডায়াবেটিস। কলার মোচার উপকারিতা: মোচা কার্বোহাইড্রেট ও প্রোটিন সমৃদ্ধ হওয়ায় দেহে গঠনের কাজে সাহায্য করে। মোচায় লৌহ থাকায় এটি খেলে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দূর করতে দারুণ সহায়তা করে। মোচার মধ্যে যেই পরিমাণে আঁশ পাওয়া যায় তাতে সহজে হজম শক্তি বৃদ্ধি করে। এবারে তোমাদের সামনে 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? Option A Bharat, option B America, option C Russia, option D Japan. ভাবার জন্য সময় পাচ্ছ 5 সেকেন্ড। তার মধ্যে সঠিক উত্তর কোনটি অবশ্যই কমেন্টসে জানাও। সঠিক উত্তর ভারত। ডাক বিভাগ ভারতের যোগাযোগ ব্যবস্থার মেরুদণ্ড হিসাবে বিবেচিত। ভারতে মোট 1,54,866টি পোস্ট অফিস রয়েছে। এটি বিশ্বের বৃহত্তম। এবারে আসি তোমাদের জন্য 5 নম্বর প্রশ্ন নিয়ে। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? অপশান এ কাক, অপশান বি চড়ুই, অপশান সি পায়রা, অপশান ডি টিয়া। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি? ভাবার জন্য সময় পাচ্ছ 5 সেকেন্ড। সঠিক উত্তর কাক। কাক বাদ দিয়েও কবুতরকে বলা হয় কবুতর। কবুতরের একক দৃষ্টি থাকে, যার মানে তারা একেবারে শুধুমাত্র একটি চোখ দিয়েই দেখতে পারে। এবারে তোমাদের জন্য 6 নম্বর প্রশ্ন, রক্ত কতদিন পর্যন্ত মজুত রাখা যায়? অপশান এ 21 দিন, অপশান বি 35 দিন, অপশান সি 30 দিন, অপশান ডি 27 দিন। ভাবার জন্য সময় পাবে 5 সেকেন্ড। উত্তরটি জানা থাকলে 5 সেকেন্ডের মধ্যে কমেন্টসে লিখে জানাও। সঠিক উত্তর 21 দিন। সাধারণভাবে রক্ত 21 দিন রাখা যায়। তাছাড়া 0 ডিগ্রি সেন্টিগ্রেডে 35 থেকে 40 দিন সংরক্ষণ করা যায়।
강남스타일.
এবারে তোমাদের সামনে 7 নম্বর প্রশ্ন, কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? Option A America, option B Dubai, option C Switzerland, option D London. 5 সেকেন্ডের মধ্যে সঠিক উত্তরটি কমেন্টসে জানাও।
সঠিক উত্তর সুইজারল্যান্ড। কেন এখানে ঘড়িতে 12টা বাজে না? আসলে সুইজারল্যান্ডে সোলাথার্ন শহরে বিশাল একটি ঘড়ি টাঙানো রয়েছে, যেখানে ঘড়ির মধ্যে 12 সংখ্যাটাই নেই। 1 থেকে 11 সংখ্যা দেওয়া বিশেষ এই ঘড়িতে কখনোই 12টা বাজার সুযোগ নেই। এবারে তোমাদের সামনে 8 নম্বর প্রশ্ন, শরীরের কোন অ্যাসিড বেড়ে গেলে প্রস্রাবের সাথে রক্ত আসে? Option A fatty acid, option B amino acid, option C uric acid, option D ascorbic acid. এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর ইউরিক অ্যাসিড। শরীরে ইউরিক অ্যাসিড বাড়লে বারবার প্রস্রাবের সমস্যা দেখা দেয়, তবে বারবার প্রস্রাবের সাথে সাথেও রক্ত বেরোতে পারে। এছাড়াও হতে পারে ইউটিআই বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশান, এরকম ধরনের নানা বড় রোগ হতে পারে। এবারে তোমাদের সামনে 9 নম্বর প্রশ্ন, মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? Option A kidney, option B liver, option C heart, option D ফুসফুস। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি জানা থাকলে অবশ্যই 5 সেকেন্ড সময় দেবো, তার মধ্যে জানাও। সঠিক উত্তর কিডনি। মূত্র কিডনি থেকে প্রবাহিত হয়ে ইউরেটারের মধ্যে দিয়ে মূত্রথলিতে গিয়ে জমা হয়। মূত্রত্যাগের সময় ইউরেথ্রার মধ্যে দিয়ে মূত্র দেহের বাইরে বের হয়ে আসে। রক্তের পরিস্রাবণের মাধ্যমে বৃক্কের মূত্র তৈরি হয়। একজন সুস্থ মানুষের বৃক্কে দৈনিক 800 থেকে 2000 মিলিলিটার মূত্র উৎপন্ন হয়। এবারে তোমাদের সামনে 10 নম্বর প্রশ্ন, কোন প্রাণী নিজের জিভ নাড়াচাড়া করতে পারে না? অপশান এ কুমির, অপশান বি হরিণ, অপশান সি বাঘ, অপশান ডি হাতি। উত্তরটি যদি জানা থাকে অবশ্যই 5 সেকেন্ডের মধ্যে কমেন্টস করো। সঠিক উত্তর কুমির। কুমিরের জিহ্বা মুক্ত নয়, কিন্তু এটি ঝিল্লি দ্বারা জায়গা করে রাখা যায়, নাড়াচাড়া সীমিত করে। ফলস্বরূপ কুমির তাদের জিহ্বা বের করতে অক্ষম। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে এরকম ধরনের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।